পুঁই শাক আজকে শেষ করে দিব আজকে কাটে, খালি সাইডের লা কাটি, সাইডের লা।
পুঁই শাক আমার হাত কইবেন মানে কাটি কাটিয়া।
এই যে এই মুখিগুলো দিয়ে আজকে রান্নাটা হবে। দেখছেন কত সুন্দর সুন্দর না কচুমুখী আর হচ্ছে এই পুঁই শাক, খুবই ভালো লাগে আর কি খেতে, টাটকা কচি শাক। আর আমাদের চুলাটা। আচ্ছা, অনেকেই কিন্তু দামোদর মাসে খাচ্ছে না, হ্যাঁ, তাই আর কি আমরা নিয়ে যাব, আমরা আপাতত খাচ্ছি আর কি। আনক নে, তাও নে, তাও চলিবি, তাও চলে যাবে, হ্যাঁ তাও চলে যাবে। একটা পুঁই শাক লাগাই দিব, একটা পুঁই শাক লাগালে সারা বছর খাওয়া যাবে। এটা আছে সবসময়। এখন হবে ফুল, ফুলগুলো আরো বেশি খাইতে ভালো লাগে, ফুলগুলা পুঁই শাকের ফুলগুলো আরো বেশি ভালো লাগে। বুঝছেন, পুঁই শাকের ফুলগুলা এখন হবে, পুঁই শাকের ফুলগুলা খুব ভালো লাগে। দিলাম কার্টুন। সবগুলাই নাও। হাতে নাও, হাতে হাতে নাও। এই দেখো কতগুলো হয়েছে না, এগুলা কি সুন্দর টাটকা একবারে। একটা মাচা দিলে সারা বছর খাওয়া যায়। এগুলো একটা মাচা দিয়ে রাখতে হবে বাড়িতে, তাহলে হবে। আমরা তো বাড়িতে ছিলাম না বিধায় আর কি এবছর পাইনি বাড়িতে, আমাদের বাড়িতে থাকে। এটা আমার কাকুর বাড়িতে আসছি নেওয়ার জন্য এগুলা পুঁই শাক।